Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করে দিই আজকের কন্ট্রোভার্সি ভিডিও। অনেকদিন পরে আসলাম। তো আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা কাকে নিয়ে? হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওয়াইটির এক নম্বর দালালকে নিয়ে। তো কিরে দালাল, <laughs> কি শুনলাম মারু নাকি তোকে আচ্ছা করে আচ্ছা করে হেগে তারপরে সেটার মধ্যে জুতো মাখিয়ে তোকে জুতিয়েছে। কিরে কেমন লাগছে মারুর জুতোর বাড়িটা? হেভি মিষ্টি বল। হুম হুম, তোর এইটাই তুই মানে ডিজার্ভ করিস। আর সেই জন্য তুই নাকি মারুর ভিডিও দেখবি না? মারুর ভিডিও না দেখলে খাবি কি? তোর বরের পয়সায় তো আবার জল গরম হয় না, তাই না? তোর মানে সংসারে জল গরমের উপর কিছু করতে হলে তাকে তো তোকে ইনকাম করতে হবে। আর তোর ইনকাম তখনই হবে যখন তুই মারুকে নিয়ে কুটকাচালি করবি। কারণ তোকে তো একজন এখানে ঘেটিটা ধরে রয়েছে, সরি একজন না তিনজন, তোর তিনজন, একজন বোন দুজন দিদি, তোর তো ঘেটিটা এখানে ধরে রয়েছে। এই দিক থেকে এইদিকেও হতে পারবি না, এই দিক থেকে এদিকে হতে পারবি না। সুতরাং তোকে ওরা যেটা বলবে তোকে সেটাই করতে হবে। সেই জন্য তোকে মারুকে নিয়ে এই কন্টেন্ট করে খেতে হবে। আর তুই মারুকে নিয়ে যা যা বলবি, মারু সাপা সাপ সাপা সাপ তোকে জুতাবে। যেরকম জুতালো মারুকে, নাকি মারুর শ্বশুর বাড়ি থেকে জুতা ছাড়া কিচ্ছু দেয়নি। জুতা একটা সোনার কানের জোটে না, নে নে দিয়েছে 3 কাটা জমি লিখে, নে 3 কাটা জমি লিখে দিয়েছে, তোর মুখে 3 কাটা জমির জুতার বাড়ি পড়েছে, তাই না? সেই জন্য দেখবি না বল ওর ভিডিও সত্যি। তারপরে শুনলাম নাকি আবার আমাদের মারুর বর তার দোকানটাও দেখিয়ে দিয়েছে। খুব না বলছিলি দোকান দেখাবে না, দোকানটা নিজের না, নে সেটাও দেখিয়ে তোকে আরও জুতিয়ে দিয়েছে। উফ কি জুতা খাচ্ছিস নিজের কমেন্ট বক্সে, লোকের কমেন্ট বক্সে, ম্যান্ডির কমেন্ট বক্সটা মানে থেকে তোকে কমেন্ট তুলে ভিডিও করতে হচ্ছে। সেই সেই মানে <coughs> কি যেন বলে ভিউয়ার্সদেরকে এখন গালাগাল করছিস, যেই ভিউয়ার্সদের থেকে নাকি আল্লাহ কে নাম পে দো দো দে দে, নো দো পেসা দে দে, যেই ভিউয়ার্সদের থেকে তুই কিউআর কোড দিয়ে পয়সা তুলে টাইলস লাগিয়েছিস, ঘরে এসি কিনেছিস, রান্নাঘরটা মডিউলার করেছিস, সেই ভিউয়ার্সদেরকে এখন গালাগালি দিতে হচ্ছে কেন না? সবাই ম্যান্ডিকে একটাই কথা বলছে, এর সঙ্গে থাকলে তোমার চ্যানেল শেষ হয়ে যাবে, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। যেমন অলরেডি সংসারটা ধ্বংস হতে হতে, সংসারটা ধ্বংস হতে হতে এই কন্ট্রোভার্সি বাকি ক্রিয়েটাররা মিলে বাঁচিয়ে দিয়েছিল, আর এখন তো পুরোপুরি তোর হাতে। তার মানে ভাব, ধ্বংস মানে হয়েই গেল প্রায়, ম্যান্ডি প্রায় ধ্বংস, ঠিক আছে? এখন 30,000 35,000 কিছুদিন পরে এই মারিয়াকে হাসিস না যে মারুন নাকি 10,000 12,000-এর বেশি ভিউজ হয় না। খুব তাড়াতাড়ি ম্যান্ডিরও সেই দিন আসতে চলেছে। কেন বলতো? তোর মতন একটা শনির ছায়া ম্যান্ডির ওপরে পড়েছে, দিদি নামক শনি, ম্যান্ডির ওপরে বনবন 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 করছে। তো সেই জন্য ম্যান্ডিরও এই দিন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো যাই হোক, মানে সব জায়গায় জুতো খাচ্ছে, নিজের কমেন্ট বক্স, ম্যান্ডির কমেন্ট বক্স, মারুর কমেন্ট বক্স, কোথায় না এ জুতা খাচ্ছে। তারপরেও ওই যে তিনজন ঘেটিতে এরমভাবে ধরে রয়েছে, তারপরেও ওইকে ওই মারুকে নিয়েই ভিডিও করতে হবে। কিন্তু তারপরেও বলবে না, ভাবছি মারুর ভিডিও আর দেখবো না। কেন? কেন দেখবি না? মারু প্রেগনেন্ট? <laughs> মারু প্রেগনেন্ট হতেই পারে না, এত তাড়াতাড়ি প্রেগনেন্ট হতেই পারে না। সেখানেও জুতা জুতা ঝামা শিরিষ কাগজ সব ডলে দিয়েছে, বিচুটি পাতা তো ডলে দিয়েছে, বিচুটি পাতা একবারে শাকচুন্নি শকুন হাড় হাওয়াতে ঘোড়ামুখীর মুখে একদম। মারু যা ডোলা ডলছে এটাকে, সে তো আর বলার মতো না। একদম এমন ডলা ডলে দিয়েছে সব কিছু দিয়ে যে মানে মাদরামুখী, ঘোড়ামুখী, গোবরিমুখী এখন আর বলছে আমি ওর ভিডিওই দেখবো না, কারণ এখন ওর ভিডিওতে ওকে ওর শ্বশুর শাশুড়ি আদর করবে, বৌমা প্রেগনেন্ট বলে কথা, বৌমাকে বাড়ি লিখে দিয়ে, এই জায়গা জমি লিখে দিয়েছে, বৌমা এখন বাড়ি করবে। <laughs> শুধু টাইলস এনে একটু বাথরুমে বসিয়েছে আর কি রান্নাঘরটুকু করেছে। ও বৌমা আমার কত ভালো। আর সেখানে মারু বাড়ি করবে, মানে হিংসায় জ্বলে পড়ে যাচ্ছিস বল, কি জ্বলছে না গাটা? <laughs> জ্বলছে জ্বলছে, এই জ্বলছে বলে ভুলভাল বকছিস। মারুর বাচ্চার কি নাম রাখবে? মানে সিরিয়াসলি তোর এই ভুলভাল বকা শুনে তুই আজকে কোন ক্রিয়েটারের নামে, এই কোন একটা ভিউয়ার্সকে বলছিলি না, এই কেউ একটা নাম সাজেস্ট করো, কেউ একটা নাম সাজেস্ট করো পাগলা গারতের। হ্যাঁ, সবাই ওর কমেন্ট বক্সে গিয়ে পাগলা গারতের নাম সার্চ মানে সাজেস্ট করে আসো, কারণ ওকে ওকে ওই পাগলা গারতে, ওকে ম্যান্ডিকে ওই পাগলা গারতেই পাঠাতে হবে। কারণ এরা মানে মারুর খুশি দেখে বা মারুর যে জীবনে বেধর্মী বিয়ে হয়েও মারু জীবনে যে এতটা সুখী রয়েছে এদেরকে ছাড়া, এদের থেকে বেরিয়ে আসার পর মারু লাইফে পমপমের ভালোবাসা পাচ্ছে, শ্বশুরবাড়ির ভালোবাসা পাচ্ছে, শ্বশুর শাশুড়ি যত্ন করছে, প্রেগনেন্ট হয়ে হয়ে সম্ভবত প্রেগনেন্ট হয়েছে, নতুন বাড়ি করতে চলেছে, শ্বশুর জমি দিয়েছে, এসব দেখে বাকি দুজনের ওখানে ছালা ছালা হয়ে গেছে, বাকি দুই বোনের চার বোনের একেবারে ছালা ছালা হয়ে গেছে। সেই জন্য এখন মানে উট ভট যে দরকার নেই তাও কথা বলতে হবে, কারণ এর কাছে তো আর কন্টেন্ট নেই, এ তো আবার সবাইকে নিয়ে কন্টেন্ট করে না।
ওই জন্য মারুর গু চেটেই খেতে হয় ওকে, মারুর গু চেটেই খেতে হয়। কারণ ওই যে ঘেটিটা বন্ধক আছে, ঘটি বেঁকিয়ে দেবো মন্না, এদিক থেকে ওদিক করবে, তোমার ঘটি ধরে বেঁকিয়ে দেবে ম্যান্ডি, বুঝেছো? তো যাই হোক, তো এই চামচা দালাল ঘোড়ামুখী কি বলছে ম্যান্ডির মেয়ের কথা, সবাই মানে ওর কালার নিয়ে, ওর দেখা নিয়ে কমেন্ট করেছে। হ্যাঁ, এটা ঠিক, একটা বাচ্চাকে বেশি জাজ না করাই ভালো, কিন্তু ম্যান্ডির মেয়ে ক্যামেরার সামনে এসে যে ধরনের ন্যাকাপনাগুলো করে বা ম্যান্ডি করায়, ঠিক আছে, একটা বাচ্চা নিজে থেকে একটা অ্যাক্টিভিটি করে, বাচ্চাদের মতো অ্যাক্টিভিটি, তার যতটুকু বয়স সেই বয়স আন্দাজে একটা অ্যাক্টিভিটি করে, সেটা আলাদা। আমার মেয়ে, আমার ছোট মেয়ে আরাধ্যাও অ্যাক্টিভিটিস করে, কিন্তু কোনোটাই কিন্তু আমার শেখানো নয়, ঠিক আছে, ও নিজের মতো। আর ও যে যে অ্যাক্টিভিটিগুলো করে আমি কিন্তু সব পোস্ট করি না, কারণ আমি জানি তাহলে আমার মেয়েকে নিয়েও সবাই বলবে পাকা মেয়ে, এই মেয়ে। কারণ এখনকার বাচ্চারা একটু বাড়িতে মা বা কাউকে যদি দেখে, বা ওদের বাড়িতে কাউকে থাকতে লাগে না, ওরা এখন ইউটিউবে এগুলোই দেখে, কোথায় মিনি কিচেন, কোথায় কি ভিডিও, এগুলো দেখে দেখে। আমার আরাধ্যা কি করে, মাঝে মধ্যে ওর কোনো গিফট কেউ কিছু দিলে সেটাকে আনবক্সিং করতে বসে, এই দেখো আমার আনবক্সিং। যেমন আমার বোন সেদিনকার ওকে একটা ড্রয়িং মানে সেট দিয়েছিল, ওটা নিয়ে আনবক্সিং ভিডিও করছে। কুমারী পুজোতে প্রচুর গিফট পেয়েছিল, সেটা নিয়ে আনবক্সিং ভিডিও করেছে। বাট ওর কথা বলার স্টাইলটাই আলাদা। ও আমাকে বিজনেসের জন্য লাইভ করতে দেখে, ওরকম নকল করে, বাট এগুলো কিন্তু আমি পোস্ট করি না, এগুলো কিন্তু আমি ভিডিও করে পোস্ট করি না। যদি করতাম তাহলে কিন্তু আমার মেয়েকেও অনেকেই বলতো খুব পাকা বাচ্চা, এই বাচ্চা ওই বাচ্চা। সেই জন্য আমরা কি করি, তুমি করো নিজের মতো, নিজের অ্যাক্টিভিটি করো, বাট সেটা সোশ্যাল মিডিয়ার বাইরে। কিন্তু ম্যান্ডির মেয়েকে ম্যান্ডি কি করে, ফোকাস করে, যত ওর মেয়ের মানে নামে নেগেটিভ কমেন্টস আসে, ও কিন্তু তত বেশি ওর মেয়েকে দিয়ে এইসব পাকনাগিরিগুলো বেশি করায়। ও হতে পারে ভ্লগারের মেয়ে সবসময় মাকে দেখছে কথা বলতে, সবসময় মাকে দেখছে, ওর মধ্যে সেই অ্যাক্টিভিটিসগুলো আছে, কিন্তু সেগুলো কি খুব দরকার ওর যে সেগুলো শেয়ার করার? ওর পড়াশোনার অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করুক, ও খেলছে সেই অ্যাক্টিভিটিগুলো শেয়ার করুক, কিন্তু যেগুলো লোকের চোখে পাকামো বলে মনে হবে সেই অ্যাক্টিভিটিসগুলো আমি দেখাবো না আমার বাচ্চার। আমি যদি আমার বাচ্চাকে বিক্রি করতে বসি, পাঁচজন তো পাঁচ রকমের কথা বলবেই।
কিন্তু আমি যদি সেটা না দেখাই, আমার বাচ্চা ঘরে যেটা করছে করুক, তো সে যেরকম অ্যাক্টিভিটিস করছে করুক, সেটা আমি যদি সোশ্যাল মিডিয়ায় বিক্রি না করি, তাহলে তো পাঁচটা মানুষ আমার বাচ্চাকে নিয়ে মানে বাজে কমেন্ট করতে পারবে না। কারণ তোমার বাচ্চা পাকনামো মেরে কথা বলবে, তাহলে তোমার বাচ্চাকে নিয়ে তো পাঁচজনে পাঁচ রকম কথা বলবেই। তো সেটা ম্যান্ডি নিতে পারেনি, এর জন্য বসিয়ে দিয়েছে দালালকে। তো দালালের বক্তব্য, দালাল নাকি বাচ্চাদেরকে নিয়ে এমন কিছু বলেনি। ও মাই গড, হ্যাঁ, বাচ্চাদের রূপ নিয়ে কোনো কথা বলিসনি? এটা বিশ্বাস করে, এটা শোনার পর না আমার যা অবস্থা হয়েছিল, আমার ইনহেলার নিতে হয়েছে 3 বার 4 বার, তারপরে গিয়ে আমি নর্মাল শ্বাস নিতাছি। না, ও কোনোদিন কোনো বাচ্চার রূপ নিয়ে কিছু বলেনি, তার বাচ্চাদের জন্ম পরিচয় নিয়ে কথা বলেছে, বুঝেছো? বাচ্চাদের জন্ম পরিচয় নিয়ে কথা বলেছে। এই যে বলছেন আমি কোনো বাচ্চাকে নিয়ে এই ধরনের কথা বলিনি, কিন্তু ম্যান্ডির মেয়েকে নিয়ে এই প্রথম সেই কথাগুলো বলেছে। ম্যান্ডির মেয়ে অত্যাধিক পাকা, অত্যাধিক বেশি কণিকার মেয়ে মানে অত্যাধিক বেশি পাকনামো মেরে নাচ করে, এইটা কেমন ধরনের নাচ? কোন বাচ্চাটাকে ছেড়েছিস বলতো ডাইনি? ডাইনি দালাল ডাইনি বুড়ির কথা বলছি, কোন বাচ্চাটাকে তুই ছেড়েছিস? মানে বলতে, কিছু বলতে, নোংরা কথা বলতে, নোংরা ভাষায় অ্যাটাক করতে তুই কাকে ছেড়েছিস? কোনো একটা বাচ্চা দেখা যাকে তুই ছেড়েছিস, কোনো একটা বাচ্চাকে তুই ছাড়িসনি। কণিকার মেয়ে তো ছেড়েই দে, কণিকার মেয়ে তো মানে যেহেতু সুন্দর দেখতে, খুদ খুঁজে পাস না, তারপরেও ওকে সাজানো নিয়ে কেমনভাবে সাজায়, কেমনভাবে পাকামো করে। ম্যান্ডির মেয়েকে নিয়েও তুই বলেছিস, তোর পুরোনো ভিডিওগুলো দেখে আয়, তুই ম্যান্ডির মেয়েকে নিয়েও বলেছিস বেশি পাকনা, মায়ের মতো হয়েছে, মায়ের নাম সার্থক করবে, মানে মায়ের থেকে যেই জিনিসগুলো শেখার সেগুলো শিখে নিয়েছে, তুইও এগুলো বলেছিস। সুতরাং এই যে মানে এমন কথা বলিস না যাতে মানুষ কোমায় চলে যায় যে আমি বাচ্চাদেরকে নিয়ে কি, তুই বাচ্চাদেরকে নিয়ে কি আর বলবো, রিম্পার ছেলেদেরকে নিয়ে যেটা বলেছিস, যেটা কেউ স্বপ্নে ভাবতে পারবে না, তুই সেই সব কথা বাচ্চাদেরকে নিয়ে বলেছিস। আর তুই বলছিস যে ভিউয়ার্সরা কমেন্ট করবে আর লোকে আমাকে বলে আমি নাকি বাচ্চাদের হিংসা করিস না। তুই হচ্ছিস এটা ডাইনি, তুই হচ্ছিস একটা ডাইনি যার নজরে না সব বাচ্চারা ভস্ম হয়ে যাবে। সেই জন্য প্রত্যেকটা ক্রিয়েটার মায়েরা চায় তাদের বাচ্চারা তোর নজর থেকে দূরে থাক।
তোর নজর থেকে প্রত্যেকটা ক্রিয়েটার তার সন্তানকে দূরে রাখতে চেষ্টা করে, কারণ তোর হচ্ছে ডাইনির নজর। তুই যেই বাচ্চার দিকে তাকাস তার ওপরেই মানে বাজে নিঃশ্বাস ছাড়িস, বুঝেছিস? তার ওপরেই বাজে নিঃশ্বাস ছাড়িস তুই। তুই রিম্পার ছেলেদেরকে নিয়ে যা বলেছিস, তার সামনে একটা বাচ্চাকে কালো বলাটা অনেক, জানি এটা বলতে নেই, জানি এটা বলতে নেই, কারণ ভগবান যাকে যেরকম তৈরি করেছে, কিন্তু তুই সেই মানে কি বলবো দীপ্তিদিকে যে ধরনের কথাগুলো বলি, দীপ্তিদি বড় মানে বয়স হয়ে গেছে বলে তুই দীপ্তিদিকে বলতে পারবি, আর ওর মেয়ে ছোট বলে তাকে বলা যাবে না। মনুষ্যত্ব থাকলে দুই দিকেই রাখবি যে কাউকেই আমি রূপ নিয়ে কথা বলবো না, কারণ সেটা ভগবানের দান। কিন্তু তুই যখন দীপ্তিদিকে ওই ধরনের কথা বলতে পারিস, তখন ভিউয়ার্সরাও পারে ম্যান্ডির মেয়েকে যেরকম দেখে সেরকম বলতে, যে তোমার মেয়েকে তুমি এই কালারের ইয়ে পরিও না। একেতে ওর মেয়ে বিশ্ব সুন্দরী নয়, ঠিক আছে, মিডিয়াম, কিন্তু ওর মেয়েকেও এমন সাজায় যে আরও বাজে লাগে। তো সেই জায়গায় ভিউয়ার্সরা বলতেই পারে যে তোমার মেয়েকে এইরকম এটা পরাও, তাহলে এই কালারটা পরাও ভালো মানাবে, ওই কালারটা পরাও, তোমার মেয়েকে এটা করাও ওটা করাও, সেটা ভিউয়ার্সরা ভিউয়ার্সদের মতো করে বলে। আর তুই তো মানে বাচ্চাদের মৃত্যু কামনা প্রতিনিয়ত, সেদিনকারও ভিডিওতে বলেছিস, আমি কাউকে অভিশাপ দিচ্ছি না, মানে মায়েদের কোল খালি হয়ে যাওয়া মানে একটা বাচ্চার মৃত্যু কামনা, এটা ন্যাচারাল ব্যাপার, এটা সবাই জানে। তুই যদি ওটাকে ঘুরিয়ে নাকটা ধরিস, তার মানে এই না যে তুই সতী, ঠিক আছে? প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা বাচ্চার মৃত্যু কামনা, তার উপর বাজে নিঃশ্বাস ছাড়া, এটা তোর হচ্ছে মানে চরিত্র, ঠিক আছে? তুই সেখানে বসে আবার ভিউয়ার্সদের ডায়লগ বাজি মারছিস, কি আর বলবো। আর আজকে মারিয়াকে কি যেন বললি যে আমি অতিথি না, মানে শ্বশুরবাড়ির অতিথি না, আমি অতিথি বৌমা না যে ঘুরতে যাব। তাও তো মারু অতিথি বৌমা হয়েও, অতিথি বৌমা হয়েও শ্বশুর বাড়ি থেকে দূরে থেকেও এত আদর যত্ন পায়, আর তুই অতিথি মানে বাড়িতে থেকেও সেই সম্মানটুকু তো পাসই না। সেটা তো শ্বশুর শাশুড়িকে দেখলে বোঝা যায়, এবং নিজের মুখে অনেকবার বলেছিস যে তারপরে তো শুনলাম নাকি কি গায়ে কি সব ঢেলে ঠেলে সেই পুলিশ কেস মানে অবধিও চলে গেছিলো, এসবও করেছিস। মানে তার মানে ভাব, তুই বাড়ির বৌমা, বাড়িতে থেকেও তুই সম্মান পাস না, কিন্তু মারু অতিথি হয়েও শ্বশুর বাড়িতে কত সম্মান, তাই না? আচ্ছা, তারপরে রইল কি, চেষ্টা তো করলি, চেষ্টা তো করলি মারুর দেখা দেখি বরকে নিয়ে আলাদা থেকে ফুর্তি ফার্তা করবি, পারলি? সম্ভব না, তোদের দ্বারা সম্ভব না। যেখানে তোর বরের পয়সায় জল গরম হয় না, প্রতিদিন উপর থেকে খাবার না পাঠালে তোর বরের কপালে খাবার জোটে না, সেখানে তুই মানে কি করে, মানে কি তোর বলিসটা কি করে আমি সেটাই বুঝতে পারি না। মানুষের বলার আগে তো একবার নিজের কথাটাও মনে পড়ে যে আমি ওকে এই কথাটা বলছি, অথচ আমার মানে লাইফে তো এগুলো আমি সব কিছুই ওপেনলি করি, তাহলে আমি অন্যকে কি করে বলি? তুই শুনলাম নাকি মারুর বরের উচ্চাকাঙ্ক্ষা নিয়ে গাড়ি কেনা নিয়ে অনেক কথা বলেছিস যে মারুর পয়সায় করে। তোর বর তো তোর পয়সায় ঘুরতে যায়, খাইতে যায়, সামান্য দীঘা অবধি তোর বর তোরে ঘোরাইতে পারে না, সামান্য দীঘায় তোর বর তোরে ঘোরাতে পারে না, সামান্য মাটন তোর বর নিজের পয়সায় তোরে খাওয়াতে পারে না। যেই বর মানে যার বর তার পয়সায় খায় ঘোরে, সে আবার লোকের বরকে বলে যে তোর বর তো তোর পয়সায় খায়। মারুর বর মারুর পয়সায় খায়, তোর বাপের পয়সায় তো খেতে আসে না, তোর পয়সাতেও খেতে আসে না। তুই নিজের ঘরের ভেড়াটাকে দেখ, তোর নিজের ঘরের ভেড়াটা তোরে দীঘায় ঘুরতে নিয়ে যেতে পারেনি, তোর ঘরের ভেড়ার পয়সা নাকি তোর জল গরম হয় না, তোর ঘরের ভেড়া তোর পয়সায় টাইলসের বাথরুমে মুততে যায়, তারপরে তুই আবার মারুর বরকে নিয়ে বলিস মারুর বর নাকি মারুর পয়সায় ফুটানি মারে। বেশ করে, তোর বর যদি তোর পয়সায় চব্যচস্য মানে গিলতে পারে, ঘুরতে পারে, মারুর বর মারুর পয়সায় ঘোরে, বেশ করে। আর কিছু শুনবি? কি করে বলিস রে? নিজের ঘরের ভেড়াটাকে দেখতে পাস না? তোর বোনের বরকে দেখতে পাস না? ওই ভেড়া স্যান্ডি, হ্যাঁ স্যান্ডি ভেড়াকে দেখতে পাস না, যার নাকি এতদিন মানে একেবারে কি বলবো, যার নামে একেবারে সে সপ্তাহে কদিন কি করে কি করে না, তার 14 গোষ্ঠীর একেবারে পেছন মেরে দিয়ে এখন একেবারে দেখতে পাস না? এখন আসলে ওই যে সোনার দুল, তারপরে সোনার আর ইয়ে নেকলেস, <laughs> মুখটা তো বন্ধ, বল কি করেই বা বলবি, টুটিটা তো ধরে রেখেছে। এই মনা ঘটি বেঁকিয়ে দেবো, এই মশাগুলো বড্ড জ্বালাচ্ছে, এইগুলো এই সব দালালের পাঠানো মশা, শালা ভিডিও করতে বসলেই জ্বালাতন করে। শালা এই ডাইনি বুড়ি, ডাইনিমুখী, দেখো মানে ভিডিও করতে বসেছি ওকে নিয়ে, আর মশাগুলো কোথা থেকে যেন একেবারে ডাইনির মতো ছুটে আসছে কামড়ানোর জন্য। তো যাই হোক, লোকের বরকে নিয়ে বলবি, লোকের শ্বশুরবাড়ি নিয়ে বলবি, তুই তো কিছুদিন ধরে খুব ওর শ্বশুরবাড়ি, তোকে তো রান্না করে খাওয়ালো না, তোকে তো এটা করলো না, তোর যা তো তোর ক্যামেরার সামনে আসলো না, তোর ননদকে দেখিয়েছিস? তোকে কাউকে দেখাতে হলে তোকে লুকিয়ে লুকিয়ে দেখাতে হয়। তারপরে ওই দুটো পয়সা কামানোর পরে তোর শ্বশুর শাশুড়ি তোকে ওপরে এন্ট্রি দিয়েছে, তুই আবার বড় বড় কথা কি করে বলিস? অশিক্ষিত ফ্যামিলি, তোর শ্বশুর বাড়ি শিক্ষিত হয়েও তোর মতন মেয়ে ছেলের নোংরামুতে তোকে সাপোর্ট যেখানে করছে সেখানে ওই মারুর অশিক্ষিত শ্বশুরবাড়ি হলেও যথেষ্ট ভালো। তার শ্বশুরবাড়ি অশিক্ষিত হলেও তাদের একটা মানে মান সম্মান নিয়ে তাদের বউ ইনকাম করে, কারোকে বিক্রি করে ইনকাম করে না। অথচ তুই দেখ, ওই মেয়েটার পেছনে লেগে তোর বর ওই ভেড়াটাকে বিক্রি করে মানে লোককে মানে কি আর বলবো, ওই সেই মানে ধর কি বলে বোঝাবো, বোঝাতেও পারছি না। বুঝতে পারছো তো যেই ধরনের ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো ছেড়েছে, মানে মানুষকে উত্তেজিত করার মতন ভিডিও ছেড়ে তোর মানে যেই শিক্ষিত শ্বশুর শাশুড়ি, শিক্ষিত ননদ, এগুলো দেখার পরেও চুপ থাকে, সেই রকম শিক্ষিত লোকেদের মুখে থু থু, বুঝেছিস? এর থেকে মারুর অভদ্র অশিক্ষিত ছোটলোক শ্বশুরবাড়ি অনেক far far better, far better. আর তোর ওই শিক্ষিত মানে ভেড়া বরের থেকে মারুর বর এখন মনে হচ্ছে ফার বেটার। বুঝে গেছিস? আর কিছু বলবি? হ্যাঁ, মারুরকে সাপোর্ট করা যখন এখন সবাই আছে, কারণ তারা যেই সময় ভুল করেছে সেই সময় তাদেরকে সবাই ধুয়ে দিয়েছে। এখন তারা শুধরে নিজেদের মতন নিজেরা থাকছে, কিন্তু এখন তোদের মতন কিছু কুলাঙ্গার তাদেরকে ভালো থাকতে দিচ্ছে না। সেহেতু এখন বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটাই করণীয় যে তোর হাতের নাগাল থেকে, তোর মতো ডাইনি নিঃশ্বাসের হাত থেকে মারুর ফ্যামিলিকে বাঁচানো, ঠিক আছে? যেই সময় এই ম্যান্ডির আর এই স্যান্ডির মানে সংসারটা ভেঙে খাওয়ার জন্য, মানে ভেঙে দেওয়ার জন্য তুই উঠে পড়ে লেগেছিলি, সেই সময়ও কিন্তু ওর এই সংসার বাঁচিয়েছে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। গালাগালি খিস্তি দিয়ে হলেও ওকে সঠিক পথে নিয়ে এসছে, ঠিক আছে? কিন্তু আজ সেম তুই করছিস মারুর সঙ্গে, যেন তেন প্রকারে তুই, ম্যান্ডি আর বাকি দুই দালাল, এই তোরা এই চারজন মিলে চেষ্টা করছিস যাতে মারুর সংসারটা ভেঙে যায়, মারুর জীবনটা তছনছ হয়ে যায়, কিন্তু বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা হতে দেবে না। যখন মারুর ভুল দেখবে তখন প্রত্যেকে বলবে, বাট মানে বিনা কারণে, যেখানে কোনো কারণ নেই, সেই মানে জোর জবরদস্তি করে ওকে নিয়ে কন্টেন্ট বানাবি, সেগুলো কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মেনে নেবে না, ঢাল হয়ে দাঁড়াবে ওর পাশেও, ঠিক আছে? বুঝে গেছিস ডাইনি বারো? হুম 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 শালা ডাইনিমুখী, চালাট।